আমি আগে লাগাতাম সাদা আখ, সাদা আখে লাভ কম। এখন আছে এই একটা আমি পয়লা বছর করেছি, এই বছর আছে দেখে ব্যাপারীরা এসে এই আখ আছে 30 টাকা 50 টাকা এইভাবে দাম করছে।
আমাদের বাংলাদেশের কৃষকেরা ফিলিপাইনের এই লাল জাতের আখ চাষ করে কিভাবে সফল হচ্ছে আজকের প্রতিবেদনে আমি আলোচনা করব। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আপনি সবুজ জাতের আখ বাদ দিয়ে ফিলিপাইনের এই লাল আখ কি জন্য চাষ করেছেন?
এখন ওই আখ তো আমি প্রতি বছর লাগাই, 4-5 বছর লাগাই। এখন ওই আখের চেয়ে আমি দেখতেছি এই আখটাই আমার এখন লাভবান বেশি।
আপনি কিভাবে বুঝতে পারছেন যে ওই আখের চাইতে এই আখে বেশি লাভ পাবেন?
এই আখে দেখা যাচ্ছে এক এখন 40 টাকা 50 টাকা পিস বিক্রি হবে, ব্যাপারীরা করছে।
ব্যাপারীরা যে দাম বলছে তা আপনি দিচ্ছেন না কেন?
এখন দিছিনি, এখন দেখা যাচ্ছে দ্রব্য শুনকি এখনো মিষ্টি হয়ে পারেনি, মিষ্টি এখন হবে, এখন শুকনো আসতেছে। এখন এই শুকনোই এবার ব্যাপারীরা আসলে এবারটা দামে আমার পটটা হয়ে গেলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনি এই আখটি যে নিয়মে চাষ করেছেন আগের আখের মতনই নাকি এর কোনো পার্থক্য আছে?
না, পার্থক্য তো অবশ্যই আছে।
এখানে কোন নিয়মে চাষটি করেছেন একটু বলুন তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে আমি ওই পয়লা সার তো চালানে চালানে সার দেওয়া পড়ে, ওই আখের সেই সাদা আখের সেই এতে সার বেশি খায়। আর দেখা যাচ্ছে যে বেশি খায় তো বোঝা যাচ্ছে এ আখে যারা মোটা আর লম্বা ওইরাম, ওই আখে সাদা আখ খাটো আখ লাভ হয় কম, এতে লাভ আশা করা যায় বেশি হবে।
আপনার এই বেডের দূরত্ব কতটুকু?
এ আছে 2.5 ফুট।
আর এই প্রতিটা চারা বা আখের যে বীজ রোপণ করছিলেন কতটুকু দূরত্ব দিয়ে?
এ দেখা যাচ্ছে ওই 1 ফুট করে।
কত মাস পর এই আখ বিক্রির উপযুক্ত হয়?
ওই 11-12 মাস মতো।
বেকার যুবকরা যদি এই ফিলিপাইনের আখ চাষ করে তারা কি সফল হবে?
আশা করা যায়।
আপনার মাথার উপরে এই বাঁশগুলো কি জন্য ব্যবহার করেছেন?
এই বাঁশ ব্যবহার করা একটু ঝড় বৃষ্টি আসে, মানে ঝড়ে ফেলাই দেবে সেদিন দিয়ে আড়া দিয়া জব্দ করা রাখার জন্য আছে এই করা, মানে পড়ে গেলে তো আখ তো বিক্রি হয় না।
আপনার এই আখ কত হাত লম্বা হয়েছে আপনি আশা করছেন এখন?
তা প্রায় 9-10 হাত মতন হয়েছে।
পূর্বে যে আখ চাষ করছিলেন সেগুলো কেমন লম্বা হতো?
ওই 4 হাত 5 হাত এরম। এবছর তো ফলন ভালো হয়, শুঙ্কের বছর দেখা যাচ্ছে ওই 20 শতক মতন লাগাবো।
তা যতটুকু দেখছেন ভালো ফলন হয়েছে না?
আশা করা যায় ফলন তো খুব ভালো দেখা যাচ্ছে চোখে। এখন আল্লাহ কি।